জয় গুরু। শ্রীশ্রীঠাকুর মা দুর্গাকে কখনো মাটির প্রতিমা হিসেবে দেখেননি। তিনি বলেন, প্রতিমায় যাকে পূজা করা হয় তিনি প্রতি ঘরের দেহধারী মা। তার মানে নিজের মায়ের উপর ভক্তি ভালোবাসা যার যত জীবন্ত, তার কাছে দুর্গাপূজার সার্থকতা তত বেশি। নিজের মাকে খুশি ও তৃপ্ত না করে হাজার ঢাকঢোল বাজিয়ে দুর্গাপূজা করলেও কোনো ফল হয় না। Doyal ঠাকুর শ্রী শ্রী অনুকূলচন্দ্র তাই বলেছেন, ভগবতী পূজা করি, তার মানে নিজের মাকেই উপাসনা করি। তিনি শুধু পূজার বেদিতে দশভুজা প্রতিমা নন, ঘরে ঘরে জীবন্ত দ্বিভুজা জননী, প্রতিটি ঘরের মা, জগতের মায়েরও একটি রূপ। মা দুর্গা দশভুজা মানে তার 10 হাত, অথচ ঘরের মা যিনি তার তো 2 হাত। তাহলে এই 10 হাতের তাৎপর্য কী? তার মানে তিনি 2 হাতে 10 হাতের কাজ করেন। যিনি মা তিনি একাধারে ঘরের বধূ ও গৃহিণী, স্বামী সন্তান পরিবারের প্রতিটি মানুষের জন্যই তাকে সর্বদা তৎপর থাকতে হয়। এদের সুয়াস্তি ও খাদ্যখানার দায়িত্ব তারই হাতে। যার যেমন দরকার তিনি তার তেমনই আহারের ব্যবস্থা করেন, গুরুজনদের সেবা যত্ন করেন, ছোটদের শিক্ষা, লালন পালন ও ভালোমন্দের দিকে নজর রাখেন। তাছাড়া বাইরের আত্মীয় ও বন্ধুবান্ধব বাড়িতে এলে তাদের সুখ সুবিধা দেখা ও যথাবিহিত পরিচর্যা করা তাও তাকেই করতে হয়। এই সমস্ত কিছু বজায় রেখেও সংসারে একটু সাশ্রয় কীভাবে করা যায় তারও চেষ্টা তার থাকে। এইভাবে গৃহস্থালির সব দিকে সমানভাবে লক্ষ্য রেখে সব কাজ সুষ্ঠু ও সুন্দরভাবে করে চলেন যে মা, চলতি কথায় তার সম্বন্ধে বলা হয় তিনি যেন 2 হাতে 10 হাতের কাজ করেছেন। এই হলো 10 হাতের তাৎপর্য। সেই জন্য পূর্ণ নারীত্বের প্রতীক মা দুর্গাকে আমরা দশভুজা রূপে দেখতে পাই, যা কিনা প্রতি ঘরের প্রতিটি মায়েরই স্বরূপ বা প্রকৃতি। মায়ের 10 হাতে ত্রিশূল, পাশ, পরশু, ধনুবরবান প্রভৃতি 10 রকম অস্ত্র। তাই তিনি 10 প্রহরণ ধারিণী। এ অস্ত্রগুলি কি? এগুলি সবই মাতৃ ঐশ্বর্যের বিভিন্ন শক্তি, যা দিয়ে মা অসৎ বা অসুর শক্তিকে পরাভূত ও প্রতিহত করেন, করে স্ত্রী সন্তানগণকে রক্ষা করেন। তার এই রূপ সম্বন্ধে শ্রীশ্রীঠাকুর বলেছেন, দুর্গতি নাশিনী হয়ে 10 প্রহরণ ধারণ করে সন্তান সংরক্ষণায় নিয়োজিতা। জয় গুরু।